আমাদের আগে আসলে ফিতনা এমনভাবে প্রথিত হবে ধোঁয়াশা বিভ্রান্তি এমনভাবে ছেয়ে যাবে যে আমরা আসলে সিদ্ধান্তহীনতায় ভুগতে হবে এবং সঠিক এবং বেঠিক সিদ্ধান্ত বের করে আসা সঠিক এবং বেঠিক পথ নিরূপণ করা এটা কঠিন একটা ব্যাপার হয়ে হবে ইরান ইসরায়েল যুদ্ধের ক্ষেত্রে ব্যাপারটা অত জটিল না হলেও একেবারে সহজও নয় একদিকে আমরা জানি যে ইরান তারা আমাদের কেবলাকে কেবলা মানে আমাদের রসুলকে রসুল মানে ইরানের শিয়ারা অপরদিকে আমরা এও জানি যে শিয়াদের একটা গ্রুপ তারা ইসলাম থেকে খারিজ হওয়ার মতো বিশ্বাস লালন করে যদিও শিয়াদের মধ্যে আরও অনেক গ্রুপ আছে যারা অনেকেই আছেন যে ইসলাম থেকে খারিজ হওয়ার মতো বিশ্বাস লালন না করলেও ভয়াবহ বিদায় তারা লিপ্ত এবং সুস্পষ্ট বিভ্রান্তি এবং গোমরাহিতে তারা আছে এ ব্যাপারে সারা বিশ্বের আলোচনা আল্লাহলামাকরামের কারোর কোনো অতিমত নেই মাসাবের সমস্ত ওলামা ইকরাম এবং আপনার সমস্ত এ মেহাদিস মহাদিস সবাই প্রায় এটা একটা বাস্তবতা আরেকটা বাস্তবতা হলো যে আমরা জানি সিরিয়াসহ ইরাক সহ মধ্যপ্রাচ্যের অনেকগুলো দেশে এই শিয়া প্রধান দেশটি ইরান বিভিন্ন সময় হামলা চালিয়েছে এবং বিশেষ করে অতি সম্প্রতি সিরিয়াতে হাজার হাজার বরং লাখো আহল সন্নার আলিমদেরকে হত্যা করেছে মসজিদগুলোকে ভেঙেছে দখল করেছে এবং সেখানে আপনার সিরকের রামরাজত্ব কায়েম করেছে বিশেষ করে রাশাল যে কসাই হিসাবে পরিচিত লক্ষ লক্ষ মানুষের জীবনহানি করেছে যে সে নিজে ইরানের অনুগ্রহ এবং ইরানের সহযোগিতা নিয়ে এসে তার এই জোলমগুলো চালিয়েছে তো এটা একটা বাস্তবতা আবার ইয়াহুদি রাষ্ট্রটির যে জোলম দীর্ঘকাল পর্যন্ত ফিলিস্তিন সহ গোটা মুসলিম বিশ্বের বিরুদ্ধে যে ভয়াবহ এবং সবচেয়ে ক্ষুল্লম খোলা সূত্রতায় লিপ্ত এটা তো আজকে নতুন নয় গণ কোরণকারী মাল্লা বলেছেন আল্লাহ তাজিদান্ন আসাদ আদাওয়ালদিন আমানুল ইয়াহুদ ইমানদারদের সবচেয়ে বেশি কঠোর শত্রুতা করতে দেখবেন ইয়াহুদিদেরকে হেরাসুল এবং এরপরে যারা মুস্রিক তাদেরকে আজও আমরা দেখছি যে আমাদের পার্শ্ববর্তী দেশের মোস্রিক দেশ এবং এই ইহুদি দেশ উভয় দেশ পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমানদের বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ এবং সবচেয়ে বেশি সোচ্ছাদ এই জন্য যারা আমাদের আহলে কেবলা নয় সেই ইয়াহুদিদেরকে সাইডে রাখলে অবশ্যই সিয়ারা যারা আমাদের কেবলাকে কেবলা মানন যাদের সাথে আছে তারা আমাদের বহু কাছাকাছি সেই জায়গা থেকে তাদের প্রতি আমাদের তাদের প্রতি আমাদের সমর্থন থাকার কথা রোমের মূলনীতির আলোকে এর পাশাপাশি তারা এই চলমান যে আগ্রাসন সে আগ্রাসনের মধ্যে তারা মাজলুমের ভূমিকা আছে সেই জায়গা থেকে আমরা মাজলুমের পক্ষ অবলম্বন করাটা এটা হলো আমাদের জন্য সময় কর্তব্য আমরা কখনো অবস্থাতে জালে কোন অবস্থাতে জালিমের সহযোগী বা সমর্থন এটা আমরা কোনো অবস্থাতেই করতে পারিনি সেই সাথে আল্লাহ তালার কাছে আমাদের একটা কমন দোয়া থাকা দরকার আল্লাহ চলমান সমস্ত ঘটনা প্রবাহের শেষ পরিণতির জন্য ইসলাম এবং মুসলমানদের জন্য কল্যাণ